তুমি যে গাঙ্গের মাছ, মই কিন্তু সেই গাঙ্গের পানি।
হয় বিষাক্ত বাতাস আক্রমণ করলে, হ্যাঁ মোর মনে যেইটা ডাউট হইছে সেইটাই হইছে।
এই দেশে বাড়ি কেন বাইরে লিয়া আমি সরাসরি যাবো নানা বাড়ি যাইয়া আমার নানি নানা নতুন একটা নানির বিয়ে হচ্ছে, নিজের বাড়ি ঘর কিচ্ছু নাই, একটা খাম্বা না চারটা খাম্বা স্যার কোনা লাগাই আছে। আবার বলা আমার আব্বাই একটা পাকা করে দিয়ে গেলে হইতো না, কিন্তু নানা যা সম্পত্তি আছে যে নানি আইসে হে তো টপর টপর করে লইলিবে, কিন্তু এইভাবে তো হইবে না, একটা গেম খেলতে হইবে। গেম কেমনে খেলবো? মা তুই আগে নাম হতে না।
কি কি হয়েছে?
কি
কি
তোর কি হয়েছে?
মোর কি হয়েছে তুমি বুঝো না? তোমার তো আমি ভালোবাসি, তোমার যে এই কান দিয়া কই আর এই কান দিয়া বাইর করে দাও কি লাগিয়া?
আমি কি কারণে যে এইখানটা কও আর এইখানটা বার করি সেই যদি তোর বলি তুই মাইনে নিতে পারবি না, তুই অনেক কষ্ট পাবি। এসে ভালো গ্রামে অনেক পোলাপান আছে, বাচ্চা টাচ্চা লইয়া সেটা হাঙ্গা কর, এতে কোনো সমস্যা নাই, আমি কোনো টাকাটা বেড়া দেবো না। কিন্তু সরি টু তুই যত রকমের সুন্দরী হও আমার চোখ কখনো তোর দিকে যাইবে না।
কি লাগে যাইবে না? তোমার চোখ কোন দিকে যায় মরে থুইয়া?
হ্যাঁ কি তোর করাবি? তুই কি আমার বাড়ির মালিক না তুই তোর বাড়িতে আমি চাকরি করি নাকি তুই আমার বেতন দিয়ে রাখছো যে প্রত্যেকটা কথার উত্তর তোর দেওয়া লাগে? তুই কে? তুই কে? তুই একটা সামান্য পুচকি মাইয়া, যা কিছু আমার কাছে তুই একটা one time use two time dustbin একটা টিস্যু পেপার। হ্যাঁ তোকে আমাকে এত জমা খরচ দিয়া তোকে আমার সব কথা মানে তোর সব প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগবে কা? হ্যাঁ যায় বিয়ে বিয়ে একটা জায়গায় সে হয়েছে গিয়া মেরা নানা হ্যাঁ না ওসকা দিকে আমি প্রবলেম।
কি সি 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 তোর এই অধপতন হইছে, তোর বুইড়া নানার দিকে তুই কেমনে চোখ দেস, কোন নজরে না সুনজরে?
না না আমার মোর একটাই নানা হইল সে পুরুষ মই পুরুষ, এখন নানার দিকে নাতি স্বরূপ চোখেই যায়, অন্য কোনো নজর না। তোরা মাইয়া মানুষ, আমরা বলি একটা তোরা বোঝার একটা, আর আমরা যেটা কই সেটা তোরা কও না, কও আর একটা, আর যেটা কওয়ার কথা না হেই কও, যেটা ঘটনা সেটাই ঘটা, তোর কাম হয়েছে এইটা। শোন ভাই, তোর কাছে বিনয় অনুরোধ করি, তুই আমার বয়সে ছোট হইল, আমার এখন এই মুহূর্তে যে কাজটা করার দরকার সেটা আমি করে ছাড়বো।
তুই আমার মাফ করে দে, আমার যাইতে দে, আমার যাইতে দে, আমার নানা।
আজকে তুমি যদি আমার পাও ধরো, হাত ধরো, ওই পার জুতাও ধরো, তাও তোমার আমি ছাড়বো না।
হ্যাঁ হুম টাকা আমি টাকা বুঝি দে।
উফ, শালার পশলার আজকেও বাইরে আনতে পারলাম না। আর পাইয়া লই, তোর পাইয়া লই, এরপর তুই দেখিস তোর কাল পাইয়া লই। আজকেও আর মুখ দিয়ে আমি ভালোবাসার ইয়া স্বীকার করতে পারলাম না।
এ তুলি, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি এত চাই বকতাছো কি লেগে, চিন্তার মধ্যে যাইতেছো কি?
কেন? হ্যাঁ, এ তোর কয়া লাগবে, তোর এই কথা কয়া লাগবে যে আমি চেচ্ছি কা? তুই আমার কোনো বিষয় নাক গলাবি না, কয়ে দিলাম।
আরে ওই সেটা কি, আমি তো তোমার বন্ধু, বন্ধু না, তাই আমার লাগে একটু বোঝো না, আর আমি তো তোমার এমনি একটু ভালোবাসা করি। যাই হোক, এখন কি হইছে কি?
কি
না না মানে এখন হইছে কি কও, মানে এত চিল্লায় যাচ্ছ।
এখন তুই যে কইলি যে তুই আমার ভালোবাসো, একটু মনে মনে পেয়ার করো, তোর পেয়ার কিন্তু আমি আর ওই পুকুরে চুবামু এখন পানিতে, কয়ে দিলাম।
আরে বাবা রে, তুমি সবসময় আমার লাগে এমন করো কে? তোমার তো দেখলে আমার ডর করে।
ডরে যখন করে তার সামনে পরস কা, পিছে থাকতে পারে না।
ওই যে দিলে একটা টান আছে না, তুমি তো বুঝতে পারো না।
তুই কি আমার সামনে দিয়ে যাবি নাকি তোর ঘরে ধরে দাও?
আরে হুনো কি কই, হুনো হুনো, ওই সেটা কি আমার তো একটু কইবা, আমি তো তোমার বন্ধু, এটা মানে একটু পরামর্শ তো আছে, ভালো পরামর্শ, একটু কও কও কও।
এ দেখ মাথায় কিন্তু আর রাগ উঠে রইছে 100 ডিগ্রি, তোর মাইরে কিন্তু শেষ করে না। তুই কি যাবি না কি করব?
ও বাবা যাইতেছে যাইতেছে, যাইতেছি, বাই বাই, যাইতাছি যাইতাছি।
হারামজাদারা, হারামজাদা গো যারা শান্তিতে এলাকায় থাকতে পারি না।
এই শুনছো, কই গেলা? দেখো তামসাটা দেখো,
কি হয়েছে, ডাকতেছেন কে?
ডাকতেছি মুই একটু দোকানে যাম, ওই যে কালকে রাইতে এই যে এই বাল্বটা আনছিলাম, এ দেখো লাগাই হারতাই নে কাটিয়া লইছে।
ঠিক আছে যান।
তাইলে এক কাজ করো, হলো তোমার কিছু লাগবে?
না আমার কিছু লাগবে না, আপনি যান, তাড়াতাড়ি চলে আসেন, আমি নাস্তা রেডি করতেছি।
ওরে বাবারে, শাক সবজি বাজারে ওঠে সকাল সকাল, ভালো কিছু ওঠে, ওইসব কিছু লাগবে নি?
ঠিক আছে নিয়ে আসেন, তাজা শাকসবজি নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি গেলাম। হ্যাঁ এই হুন, কথা মনে পড়ছে, ওই যে আমার নাতি আছে না শামিম, এই শামিম যাতে আমার বাড়ির এই নবে আসতে না আহে, যদি কোনো মতে ঢুকিয়া গেছে আমার অনুপস্থিতিতে, তাইলে মনে করো ঘরে মুড়িয়া পিছা ঠুন্ডা পিছা যা আছে ওদের পিডেই এই বাইতে খেদাইবা।
আবার কি হলো?
খবরদার আমি যাতে না শুনি যে ও আইছে মোর বাইতে।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, ও আইলে আমি একটা ব্যবস্থা করুমনি।
আচ্ছা ঠিক আছে, তুমি ব্যবস্থাটা ভালো কইরা কইরো, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে যান, আপনি নিশ্চিন্তে যান।
আচ্ছা।
শামিম তো আসবেই, আসবে না মানে আসলে কি চলবে?
না না, তুমি যে গাঙ্গের মাছ, মই কিন্তু সেই গাঙ্গের পানি। তুমি এ মাথাতে সেই মাথায় যা কোনো সমস্যা হইবে না, কারণ আমি তোমাকে সবসময় দেখতে পাবো। উডুজিয়া
বাইর থেকে বাইরানোর সময় গেটের সামন দিয়ে কেমন জানি একটা সেওয়ার মতো দেখলাম। মনটায় জানি কইতাছে শামিম কি বাসায় এই পড়লো কি না। না, দোকানে যাবো না, লাইট পরে গিয়ে বদলে আনুম, বাসায় যাম।
নানি নানি বুঝে বাইরেছে। এখন মনে করো এই জায়গায় রাজা রানী হলে কে তুমি রানী, আর দাস রান দিয়েছে কে নানা। হ্যাঁ, ও হালমাল বাজারে গেছে, বাজার করে আইবে।
বুইড়া,
হ্যাঁ দুপুরে, ততক্ষণ পর্যন্ত আমরা দুজনে এই মন তোমাকে দিলাম। আমি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনবো, হ্যাঁ টিকটক করবো, ওই যে আমি দেখছি আমার বন্ধুরে করে। এখন নানি, হ্যাঁ এখন নানি মেজের কথা হইলে কি, এই তুমি কি আমাকে লাইক করো? আমি কিন্তু মনে মনে না, আমি আমাকে কলজা দিয়ে তোমাকে লাইক করি। যদি লাইক করো এক কাম হরি, জায়গা সম্পত্তি যা আছে, হ্যাঁ এই সব মোর নামে লেখা বুঝারে বিষ খাওয়াইয়া মাইর গিয়া কমো যে সুইসাইড করে মরে গেছে। হ্যাঁ আমরা আগে বুকের মধ্যে লিখে দিব না। হ্যাঁ বুকের মধ্যে লেখলে তো কে লেখছে? হ্যাঁ না না তো লিখতে পারে না, লেখলে আমি লেখছি, নাহলে আমি লেখছেন, দুজনে ফাঁসি হয়ে যেতে পারে। বিষ না বুনারে গাছ লটকে দিব, 10 ইঞ্চি 15টা বাইন দেয়া গলার মধ্যে দড়ি দেওয়া পুটকিরে উড়ে দিব। হ্যাঁ হ্যাঁ কেমন হয় তাইলে আমাকে সংসারটা সুখের হবে রমণীর গুণে।
তোমার এত বুদ্ধি, এই বুদ্ধি তোমার নানার মাথায়ও নাই, শুধু শুধু চুলগুলা পাকছে, বুদ্ধি শুদ্ধি কিছু নাই। আর তুমি কি কইলা, আমি আর ভালোবাসি বুইড়ারে? বুইড়ারে তো বিয়ে করছি ঠিকই, বুঝো না। আর সম্পত্তি, তোমারে আমি ভালোবাসি, আমারে তুমি ভালোবাসো, আমরা দুজন এক হইলে সবই তো তোমার আর আমার, তাই না?
জানিস কি যে দুনিয়ার বাতাস কিন্তু এখন ঠিক নাই, কোন সময় বিষাক্ত বাতাস তোমাকে আক্রমণ করলে এই বাড়ি জায়গা সম্পত্তি লইয়ে কি কক্সবাজার?
হ্যাঁ, বিষাক্ত বাতাস আক্রমণ করলে, হ্যাঁ মোর মনে যেইটা ডাউট হইছে সেইটাই হইছে। এই তোমারে কি কইয়া গেছিলাম মুই যাওয়ার সময়?
হ্যাঁ আমি গেলাম, হুম যাই গিয়া।
এই কই যাস?
কি বাড়ি যাম
তাই হেন আইছো কিরফানে?
নাচতে?
নাচ।
তা নাচার কি দুনিয়ায় তার কোনো জায়গা নাই তোমার লেগিয়া? তুমি মোর দুয়ারের সামনে খাটালাইয়া মরতাইছো কিরপানি।
নানি মই বাড়ি গেলাম।
এই কই যাস
কই যাই? নাচতেই।
নাচতে?
হাই
তাইলে না বাড়ি যাইয়া নাচার দরকার কি? এখানে যখন নাচতে আইছো তাই এখানে একটু নাচো, আমি একটু দেখি।
আহা বুঝে খাড়া শোনেন কা। হ্যাঁ এই তুমি কোন কালে বলছো যে আমি এ জায়গায় নাচি? আচ্ছা তোমার কি মাথায় একটু জ্ঞান বুদ্ধি হলে না যে ছেলেটা আমার একটা মাত্র নাতি, সে একটা ভাঙ্গাচোরা ঘরের মধ্যে থাকে, যে কোনো সময় গাঙ্গে ভাঙ্গে লয়ে যেতে পারে, তারা যে রাখছি বাড়িতে এনে রাখতে না। আচ্ছা হেই কা তোমার বাঘের জায়গা যা আছে সব কি মোকে দিয়ে দিছো? মই কি লই বেচালাম? হ্যাঁ তোমার এই পরিমাণে বিশ্বাস নয়, আব্বা মা রোড একদিন মারা গেছে, তুমি আনবা আনবা কইয়ে নিজে হাঙ্গা করে বইয়ে দিছো, কিন্তু হ্যাঁ আমার কথাটা একটা বার জন্য চিন্তা করো না।
আহা, এত সম্পদ, হ্যাঁ পরে হাঙ্গা। এই তোর কি অন্তরে এই সম্পদের ওজনটা আছে? আয় তুই কি তাহলে লইতে পারবি এটার ওজন কত? তুই সেনা হইছ অন্তরি, তুই অহনি আইছো খালি, হ্যাঁ এই সম্পদের বাঘ ওই সম্পদের বাঘ খালি ফুটুর ফাটুর।
হ্যাঁ নিতে পারবে না কা? তুমি আমার দিয়ে দেখছো, হ্যাঁ আমি নিতে পারি কেন না নিতে পারি? হ্যাঁ খালি আছে ওই যে বাড়ি ঘর এই না লাগিয়েছি।
হ্যাঁ বুঝতে পারছি, এই বাজার ইশারা দিয়ে দেখান লাগবে না যে কি লাগবে। তা সেই চিন্তা ভাবনা তো আমার।
হ্যাঁ
তা তুই তো নানির এই আসলের নিচে আইয়া গুড়গুড় গুড়গুড় করো কে? হ্যাঁ
না না একটা কথা বলি, আজকে যে এই কথাটা তুমি বলছো সেটা আমাকে বাঙ্গা চুইয়া ঘুইয়া ফিরা এই যে কথাটা বলা লাগবে কা? নানি যে তোমার সম্পদ, আমার না।
হুম
এখন বলতে পারো যে এখন তুই কি করতে চাও, কি বিয়ে করবি কাকে? আছে একটা পথের কাটা আছে, ওই তুলি আছে না, ও খালি প্রত্যেকদিন ধরে, প্রত্যেকদিন ধরে মোকে বিয়ে হবে, বিয়ে হবে, কিন্তু চান্স দিই না, চান্স দিই না।
হ্যাঁ
কিন্তু কারণ কি চান্স কেন দিই না? কারণ আমার ঘর আছে বিদ্যা নাই, বিদ্যা আছে জমি নাই, জমি আছে গরু নাই, গরু আছে এই জমি নাই। তো এসব যদি নাই থাকে না না আমি কি দিয়ে সংসার করবো, কাকে নিয়ে সংসার করবো, খাওয়াবো কি বলতো না? হ্যাঁ
দেখছো তোমার নাতির তামসা দেখছো, ঘুরিয়া ফুরিয়া কোন জায়গায় আইছে? এদিকে হইতু
কি শোন, হ্যাঁ
তোর একটা কথা কই, তো এই কথাটা এত না পেঁচাইয়া সরাসরি আমারে কইলেই তো পারোস।
হুম
আরে আমি কি বোকা রে? হ্যাঁ আমার আর কেউ আছে? কেউ নাই। হ্যাঁ আমার মাইয়া নাই, মাইয়া জামাই নাই, একমাত্র তুই আসোস। হ্যাঁ আর এই যে আমার বিষয় সম্পত্তি, এটা কে খাইব? হ্যাঁ আমি তো তোর লেগেই ব্যবস্থা করতে আছি। আর এই যে তোর নানি, তোর নানির নামে তো আমি সব লিখা দিই নাই, সব লিখে দিই না, মাত্র 3.5 কাটা দিছি, আর বাকিটা তো সবই তোর থাকবো।
হুম জামাই
আমি আর কয়দিন বাঁচবো এই সংসারে?
মালিকে আরে মুঝে না না I love you.